এই দেখেন, ড্রোনটা আসছে, মারাত্মক। যেই বমটা নিয়ে আসছে, সেই বমটা এই যে চারটা পাখা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এটার সাথে কি থাকে, একটা খাপ থাকে। এর আগে আপনাদের ভিডিওতে আমি দেখাইছি। তখন আর কি এই খাপ অটোমেটিকলি খুললেই বমটা ওই বরাবর পড়ে। দেখেন কত বড় একটা ড্রোন নিয়ে আসছে। আর ব্যাটারিটা দেখেন, আর ব্যাটারির পাওয়ারটা দেখেন প্রচুর, 9000 মেগাওয়াট, যেটা কিনা 50 কিলোমিটার থেকে আবার ব্যাক করে আসতে পারবো। এই যে ওর যে ব্যাটারিটা দেখেন, ড্রোনটাও খুব নিউ। আমরা বমটারে ফালা দিছি, শুধু ড্রোনটারে রেখে দিছি। ওর নেটওয়ার্কটা দেখেন, দেখছেন, মারাত্মক। ওর ক্যামেরাটা দেখেন না, দুইটা ক্যামেরা, ফলো করছেন? দেখেন, দুইটা ক্যামেরা, একটা রাতের জন্য ব্যবহার হয়, একটা দিনের জন্য ব্যবহার হয়। রাতে অটোমেটিক ও দেখতে পারে শত্রুপক্ষের ঘর কোন দিকে। আসলে এটা আমাদের না, এটা হচ্ছে ইউক্রেনদের, মানে শত্রুপক্ষের। ক্যামেরা আবার দেখেন, দুইটা ক্যামেরা, এটা রাতের জন্য কাজ করে, এটা দিনের জন্য কাজ করে। মারাত্মক। আল্লাহ বাঁচাইছে, আপনাদের দোয়া ছিল মনে হয়, আপনাদের দোয়া ছিল, যার কারণে আমি বাঁচতে পারছি।